হিরো স্প্লেন্ডারের নতুন এই বাইকটিকে অ্যাক্সিডেন্ট করে দেখেন কি জঘন্য অবস্থা করে ফেলছে। তো এই ট্যাঙ্কিটাকে আমরা ডেন্টিং পেন্টিংয়ের কাজ করব। আর এই কাজটা করতে কোথায় কত টাকা খরচ হবে বা আমাদের কত টাকা বিল হয়েছে বা আপনি কাজ করালে কত টাকা বিল হতে পারে, বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি স্কিপ না করে দেখুন, তাহলে বুঝতে পারবেন আমরা কোথায় কিভাবে কাজ করেছি, ডেন্টিংয়ের কাজটা কিভাবে করেছি, পেন্টিংয়ের কাজটা কোন প্রসেসিংয়ে করেছি, স্টিকারটা কিভাবে বানিয়েছি, সম্পূর্ণ কিন্তু এই ভিডিওর মধ্যে দেওয়া আছে। সো ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, আশা করি ভিডিওটি আপনার উপকারে আসবে।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, ভিডিওটি আপনারা খুবই গুরুত্ব সহকারে দেখতেছেন। আমরা কিন্তু অলরেডি স্টিকারটা তৈরি করে ফেলছি, এখন বাকি ডিজাইনগুলো ওঠানোর পরেই কিন্তু অরিজিনাল একটা শেপ বেরোয় আসবে। যদিও এটার স্টিকার মার্কেটে এখনও আসেনি, আমরা নিরুপায় হয়ে কিন্তু স্টিকারটা রং দিয়ে তৈরি করে দিলাম। ইতিমধ্যে আপনারা আমাদের পূর্বের যে ভিডিওগুলো দেখছেন ম্যাক্সিমাম ট্যাঙ্কির স্টিকারগুলো কিন্তু আমরা রং দিয়ে বানিয়ে থাকি। তো এই যে সম্পূর্ণ কাজটা কমপ্লিট করতে আমাদের বিল হয়েছে ৫,৫০০ টাকা। হয়তো আপনারা অন্য কোথাও জায়গায় বা কম্পিটিশন মার্কেটে এই কাজটা করালে আরও কম রেটে করতে পারবেন, তবে আমরা প্রত্যেকটা কাজই কিন্তু গুরুত্ব সহকারে করি। আর এই কাজটা করতে ৫,৫০০ টাকা বিল আপনার কাছে কীরকম মনে হয়, আমরা কি বেশি নিয়েছি বা কাজ অনুযায়ী ঠিক আছে, এটা কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আপনারা কন্টিনিউ আমাদের পাশে থাকাই বিধায় আমরা কিন্তু সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দিতে পারি। আবারও ধন্যবাদ জানাই আপনাদেরকে, আপনারা গুরুত্ব সহকারে এই ভিডিওটা দেখেছেন।